আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ৫৪ পাতার ৮ থেকে ১২ নম্বর পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। ৮ নম্বর অঙ্কে বলা হচ্ছে যে a minus 1 by a সমান m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 সমান m to the power 4 plus 4 m square plus 2। এই অঙ্কটা করার জন্য প্রথমে একটা মান দেওয়া আছে, তাই প্রথম কাজ হচ্ছে দেওয়া আছে দিয়ে মানটা লিখে নেওয়া। A minus 1 by a সমান m। এখন দেওয়া আছে লেখা শেষ। এবার দেখো এখানে একটা কথা হয়েছে যে দেখাও যে, দেখাও যে যদি বলে তাহলে তার দুইটা পক্ষ থাকবে, এটা হচ্ছে প্রথম পক্ষ, এটা হচ্ছে দ্বিতীয় পক্ষ। তাই প্রথম পক্ষকে আমরা বলি হচ্ছে বাম পক্ষ, আর দ্বিতীয় পক্ষটাকে বলি আমরা ডান পক্ষ। তাহলে বাম পক্ষর ইংরেজি নাম হচ্ছে লেফট হ্যান্ড সাইড, আর ডান পক্ষের ইংরেজি নাম হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এখন আমরা বাংলায় লিখতে পারি, ইংরেজিতেও লিখতে পারি। তাই আমরা এখানে বাম পক্ষ দিয়ে লিখব, বাম পক্ষ সমান a to the power 4 plus 1 by a to the power 4। এখানে হচ্ছে যে বাম পক্ষ দিয়ে ডান পক্ষ প্রমাণ করতে হবে, যে বাম পক্ষ যা আছে এটা দিয়ে ডান পক্ষে যেটা আছে সেটা কি করব, প্রমাণ করব। আমরা বাম পক্ষ দিয়ে তুলে নিলাম। প্রথম কাজ হচ্ছে 4 থাকলে কি করা, প্রথম কাজ হচ্ছে ভেঙে নেওয়া। কিভাবে ভাঙবো? প্রথমে একটা এ লিখবো, লেখার পরে এর উপরে 2 দেব, আবার ব্র্যাকেট দিয়ে আরেকটা 2 লিখবো। এই দুইগুলাকে আমরা কি বলি, স্কোয়ার বলি, ঠিক আছে, এগুলাকে আমরা স্কোয়ার বলি। তার প্লাস এখানেও ঠিক একইভাবে ভেতরে একটা 2, আবার ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের মধ্যে যা আছে আমরা যদি সব মিলিয়ে এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এখানে একটা সূত্র পড়ছে। কি সূত্র দেখো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমি আগেই বলেছি, প্রথমবার প্লাসের ফেলবো। দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b all square minus 2ab, এই সূত্রটা ফেলতে হবে। তাহলে কিভাবে হয় দেখো, এ বলতে এখন কিন্তু এ স্কোয়ার, এ বলতে সম্পূর্ণ এ স্কোয়ারকে বোঝাবে, আর বি বলতে 1 বাই এ স্কোয়ারকে বোঝাবে। তাহলে a plus b all square minus 2, a হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এ স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এইটা এটা কাটা, যখনই এমন থাকবে এখানে কাটাকাটি হয়ে যাবে, কারণ এ স্কোয়ার উপরে আছে আর এ স্কোয়ার নিচে আছে, তাই উপরে নিচে কাটা। এবার দেখো আমি বলেছি দুইবার সূত্র ফেলতে হবে, একবার কিন্তু সূত্র হয়ে গিয়েছে, আর একবার কোনটা ফেলবো? দেখো ভিতরে যেটা আছে, একদম ভিতরে, এই ভিতরে যেটা আছে তার সূত্র ফেলতে হবে।
A square plus B স্কয়ারের সূত্র। কিন্তু এখন দেখব যে এখন আমরা প্লাসের ফেলবো না মাইনাসের ফেলবো, কিভাবে? দেখো দেওয়া আছে উপর নির্ভর করবে, দেওয়া আছে প্লাস না মাইনাস, দেওয়া আছে মাইনাস। যদি মাইনাস হয় তাহলে এখানে আমরা কি মাইনাসের সূত্রটা ফেলবো। তাহলে কত নম্বর সূত্র? 6 নম্বর। দেখো A square plus B square সূত্র আছে A minus B all square plus 2ab, এই সূত্রটা এবার ফেলতে হবে। আর যদি এখানে প্লাস থাকতো তাহলে আবার আমরা সেই প্লাসের সূত্রটাই ফেলতাম, 5 নম্বরটা। তো সূত্র ফেলে দাও, কি ফেলবো দেখো, এবার যদি ভিতরটা ফেলি এখন কিন্তু আর স্কোয়ার থাকবে না, তাহলে A minus one by A হবে, কারণ ভিতরে তো স্কোয়ার আছে, তার মানে স্কোয়ার থাকলে তো এখানে আর স্কোয়ার নাই, তাই না? এই জন্য A minus one by A all square plus 2 A into one by A। এখন দেখো এখানে একটা স্কোয়ার ছিল না, এই যে স্কোয়ারটা, এইটা দেওয়ার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, দেওয়ার পরে এখানে একটা স্কোয়ার দেবো, তারপর মাইনাস টু। এবার এটার মান দেখো দেওয়া আছে এম, তো এই জায়গায় আমরা এম লিখবো, এম এর উপরে স্কোয়ার, তারপরে এ কাটা, এখানে থাকছে টু প্লাস টু, এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস টু। এবার কি করতে হবে দেখো, এখন দেখো A plus B all square, তো এই সূত্রটা কোনটা ফেলবো? দেখো প্রথম যেটা আছে, এই প্রথমটা, প্রথম সূত্র কি A square plus two A B plus B square, এই সূত্র ছাড়া তো আর ফেলা যাচ্ছে না এখানে। হ্যাঁ, এই সূত্র ফেলবো, এটাকে আমরা এ ধরি, এটাকে আমরা বি ধরি, তাহলে সেই হিসাবে যদি ফেলা হয় এটা দেখো তো কি হয়, প্রথমে এ স্কোয়ার আছে, তার মানে এ বলতে এম স্কোয়ার, আবার ব্র্যাকেট দিয়ে আর টি স্কোয়ার, এ তো সম্পূর্ণটা এ, তারপর আর টি স্কোয়ার হবে, এ স্কোয়ার প্লাস টু এ হচ্ছে এম স্কোয়ার আর বি হচ্ছে টু প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার, ঠিক আছে। আর সাথে এই মাইনাস টু কিন্তু আছেই, দেখো এই মাইনাস টু কিন্তু আছে। দেখো আরেকবার দেখো, এটা যখন আমরা এটাকে বি ধরছি তাহলে A square plus two A B plus B square minus two, এই মাইনাস টু এটা। এবার দেখো এ স্কোয়ার এ স্কোয়ার যদি গুণ করা হয় তাহলে দুই দুখানি কত হয়, চার হয়। এবার যোগ, দেখো এই দুই আর দুই গুণ করো, দুই দুখানি চার, এখানে এম স্কোয়ার, এবার প্লাস টুকে স্কোয়ার করলে ফোর মাইনাস টু, এটা বসাই দিলাম, four M square plus four থেকে টু বিয়োগ করলে টু। এখন দেখো তো এইটা আর এখানে আমরা যেটা তুলেছি সেটা কি এক? দেখো হুবহু কিন্তু এক, তার মানে কি ডান পক্ষ আমরা প্রমাণ করে ফেলেছি, তাই সমান দিয়ে লিখবো ডান পক্ষ, এখানে লিখে দিলাম প্রমাণিত। আচ্ছা এবার 9 নম্বর অঙ্কটা দেখো, x minus one by x সমান ফোর হলে প্রমাণ করো যে x square plus one by x square সমান কি 18। তাহলে প্রথমে কি করব, প্রথমে দেখো একটা মান দেওয়া আছে, এই মানটা আমরা এখানে তুলে নিই, দেওয়া আছে দিয়ে এই মানটা তুলে নিতে হবে। তাহলে মান তোলা শেষ। এখন কি দেখো প্রমাণ করো যে, যদি প্রমাণ করতে বলে তাহলে কি বাম পক্ষ আর এটা হচ্ছে ডান পক্ষ, এই পক্ষ দিয়ে এই পক্ষ প্রমাণ করতে হবে। প্রথম পক্ষটাকে আমরা কি বলি? বাম পক্ষ। তাহলে বাম পক্ষ দিয়ে আমরা এটা লিখব বাম পক্ষ সমান x square plus one by x square. কারণ এটা দিয়ে আমাদের 18 প্রমাণ করে দেখাতে হবে। তাই দেখো এটা কোন সূত্র পড়ছে, এটাকে যদি এ ধরা হয়, এটাকে যদি বি ধরা হয়, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র পড়ছে না? তো A square plus B square সূত্র দুইটা, কোনটা পড়বে? দেখো আমরা দেওয়া আছে, খেয়াল করি দেওয়া আছে কিন্তু মাইনাস আছে, তাহলে কোনটা পড়বে? এই 6 নম্বর সূত্রটা। হ্যাঁ, এখানে 6 নম্বরে যেটা আছে না, যে A square plus B square, এটা সমান কি লেখা আছে যে A minus B all square plus two A B, এই সূত্রটা আমাদের ফেলতে হবে। তো এটা ফেলে দিই। দেখো এখানে x minus one by x all square plus two x one by x, এখানে তো আর এ বি লিখতে পারবো না কারণ আছে এক্স। আমরা মনে মনে হিসাব করবো যে এ যদি এক্স হয় আর বি যদি ওয়ান বাই এক্স হয় তাহলে x minus one by x all square plus two x one by x, তাহলে তো এ বি সূত্র পড়ে গেল, তাই না? এবার দেখো এটার মান কত, এটার মান কত? 4, তাহলে 4 এখানে স্কয়ার হবে প্লাস টু এক্স এক্স কাটা, 4কে স্কয়ার করলে কত হয়? 16 হয় না? দেখো 4 কয়বার গুণ করবো? দুইবার, 4 4 16, 16 যোগ 2 কত? 16 আর 2 যোগ করলে 18। দেখো তো হয়েছে প্রমাণ, প্রমাণ হয়েছে। তাহলে এটা কোন পক্ষ ছিল? ডান পক্ষ। লিখে দিলাম সমান দিয়ে ডান পক্ষ, এটা হচ্ছে প্রমাণিত। অথবা তোমরা অঙ্কটা তুলে প্রমাণটা লিখতে পারো, এইভাবে লিখতে পারো যে x square plus one by x square সমান 18, এটাও লিখতে পারো প্রমাণিত। আবার মনে করতে পারো যে না আমি এভাবে না লিখে এভাবে লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখো তিন ভাবের যে কোনো একভাবে তুমি লিখলেই তোমার অঙ্ক কিন্তু হয়ে যাচ্ছে। এবার 10 নম্বর দেখো, 10 নম্বরে আছে m plus one by m সমান 2 হলে প্রমাণ করো যে m to the power 4 plus one by m to the power 4 সমান 2। তো দেখো অঙ্ক কিন্তু সব একই রকম। তাহলে প্রথম কাজ কি, এই যে মানটা আছে এটা লিখে নিই। এটা আমরা কি দিয়ে লিখছি, দেওয়া আছে দিয়ে, m plus one by m সমান 2। কেউ যদি মনে করেন দেওয়া আছে না লিখে শুধু এটা লিখবো তাও হবে, কত কোনো সমস্যা নাই। আর প্রমাণ করতে বললে আমরা কি দিয়ে শুরু করব, দেখো বাম পক্ষ দিয়ে। এটাকে আমরা বাম পক্ষ বলি আর এটাকে আমরা কি ডান পক্ষ বলি, মানে লেফট হ্যান্ড সাইড, এটাকে হচ্ছে রাইট হ্যান্ড সাইড বলি। তো বাম পক্ষ দিয়ে এটা লিখে নেব, বাম পক্ষ সমান m to the power 4 plus one by m to the power 4। দেখো ফোরের অঙ্ক কিন্তু আমরা আগেই করেছি, তাই কি করব, প্রথমে ফোরকে আমরা ভেঙে নেব এইভাবে, দুইটা দুই আমরা ভেঙে নিয়েছি। এখন দেখো এখানে সূত্র ফেলতে হবে কি A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? দেখো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি, তাহলে কি হবে যে এ প্লাস বি। দেখো এটা কি এটা বি ধরলে তাই তো হচ্ছে A plus B all square, এখানে মাইনাস টু, এ হচ্ছে এম স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এম স্কোয়ার। তাহলে এটা এটা কিন্তু কাটা যাবে। দেখো আমরা আগেই বলেছি যখন পাওয়ার ফোর থাকবে তখন কি দুইবার সূত্র ফেলতে হবে। দেখো একবার সূত্র হয়ে গিয়েছে, আবার সূত্র ফেলবো। এই সূত্রটা ফেলার সময় খেয়াল করবো যে প্লাসের হবে না মাইনাসের হবে, সেটা নির্ভর করবে দেওয়া আছে উপর। দেখো দেওয়া আছে কিন্তু প্লাস আছে, সেই জন্য আবার প্লাসের সূত্র ফেলবো। কোনটা ভিতরে যেটা আছে এইটার। এখন স্কোয়ার আছে, এবার এখন স্কোয়ার থাকবে না, তাহলে কীভাবে লিখবো? দেখো M plus one by M all square minus two M one by M. এবার এই স্কোয়ারটা দেওয়ার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে স্কোয়ার দিতে হবে, তারপর মাইনাস টু। দেখো তো এইটার একটা মান দেওয়া আছে না, এই যে টু দেওয়া আছে, তারপর টু লিখলাম। এবার এখানে দুই আছে বা স্কোয়ার লিখলাম, দুই মানে তো স্কোয়ার, তারপর মাইনাস এটা কাটা, তারপরে টু আর ওয়ান গুণ করলে টু হয়। এই স্কোয়ারটা দেওয়ার জন্য একটা ব্র্যাকেট ব্যবহার করলাম, তারপরে স্কোয়ার দিলাম, তারপর টু লিখলাম। এবার দেখো দুইকে স্কোয়ার করলে কত হয়? দুইকে যখন স্কোয়ার করবো দুই দুইবার গুণ হবে, তাহলে দুইবার গুণ করলে দুই দুখানে চার বিয়োগ টু, ব্র্যাকেট দিয়ে ঘিরে দাও। এবার এই স্কোয়ারটা দিয়ে দাও মাইনাস টু। দেখো তো ফোর থেকে টু বিয়োগ করলে টু হয়, এবার এই স্কোয়ারটা দিয়ে দাও মাইনাস টু। একটা সংখ্যা ক্ষেত্রে ব্র্যাকেট দিলেও হয় না দিলেও হয়। এবার দুইকে স্কোয়ার করলে ফোর মাইনাস টু, ফোর থেকে দুই বিয়োগ করলে হচ্ছে টু। 11 নম্বর অঙ্কটা দেখো, 11 নম্বর অঙ্কে লেখা আছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স ওয়াই সমান 27 হলে X minus Y all square এবং X square plus Y square মান কত? তো প্রথমে কি দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান 12 আর একটা হচ্ছে এক্স ওয়াই সমান 27। এই দুইটা কি দেওয়া আছে, তাহলে দেওয়া আছে দিয়ে আমরা এটা লিখে নেব। এটা লেখার পরে এখন দেখো এখানে দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে X minus Y all square আর একটা হচ্ছে A square plus Y square. এখানে দুইবার করতে হবে। হ্যাঁ, তাহলে প্রথমে যেটা আছে সেটা আমরা তুলে নিই। প্রথমে আছে কি X minus Y all square, তাহলে এটা সমান দেখো একটা সূত্র আছে, এটা কোনটা দেখো, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে A minus B all square কোনটা দেখো, এই যে 8 নম্বর সূত্রটা তো কি লেখা আছে A minus B all square সমান A plus B all square minus 4 A B।
এ বি এর জায়গায় আমরা এক্স ওয়াই লিখব, তাই প্রথমে লিখব X plus Y all square minus 4 X Y। দেখো যেখানে এ বি ছিল সেখানে লিখছি এক্স ওয়াই। এবার সমানের নিচে আমরা সমান চিহ্ন দিই, কারণ এটা সমান কিন্তু এটা সূত্র। এবার দেখো এই মানটা কত, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 12, 12 লিখলাম। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস 4 গুণ এক্স ওয়াই এর মান কত 27, এবং 4 এক্স ওয়াই, এক্স ওয়াই ফোরের সাথে গুণ অবস্থায় থাকা, এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে লিখলাম। এবার 12কে স্কোয়ার করতে হবে, 12কে স্কোয়ার মানে কত হয়, 12 হচ্ছে দুইবার গুণ হবে, তাহলে 12 আর 12 গুণ করলে হয় 144, তোমরা গুণ করে দেখো 144 হয়। এবার মাইনাস, এবার 4 আর 27 গুণ করতে হবে, দেখো তো 4 আর 7 গুণ করলে কত হয়, 4 7টা 28-এর 8 হাতে থাকে 2, দুখানি 8 আর 2 10, কত হলো 108। এবার বিয়োগ করে ফেলো, 144 থেকে 108 বিয়োগ করলে কত হয়, দেখো এখানে 8 আর এখানে 4, 4কে আমরা 14 ধরবো, তাহলে 14 থেকে 8 বিয়োগ করলে কত হয়, 6 হয়। এবার হাতে 1, সেই 1 শূন্যের সাথে যোগ করলে 1 হয়, সে 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3। এবার কিন্তু হাতে থাকছে না, এবার 1 1 মিলে যাচ্ছে, মিলে গেলে কি 22 শূন্য আর 22 শূন্য, তাহলে উত্তর হচ্ছে কত 36। এখানে আরেকটা অঙ্ক আছে, সেটা হচ্ছে X square plus Y square. আমরা এখানে আবার বা এবং যে কোনো একটা লিখলেই হবে। আবার X square plus Y square সমান কোন সূত্রটা দেখো, এখানে লেখা আছে A square plus B square সূত্র আছে A plus B whole square minus 2 A B। এখানে দুইটা আছে, তবে এখানে 5 নম্বরটাই পড়বে কারণ দেওয়া আছে প্লাসের, সেজন্য। তাই লিখবো X plus Y all square minus 2 X Y। দেখো এখানে কিন্তু লেখাই আছে যে A plus B whole square minus 2 A B, তাই এ আর বির জায়গায় আমরা এক্স ওয়াই লিখেছি। এক্স প্লাস ওয়াই এর মান কত, দেখো 12, এক্স প্লাস ওয়াই সমান 12, তাই 12-র উপরে স্কোয়ার মাইনাস 2 গুণ এক্স ওয়াই হচ্ছে 27, 12কে স্কোয়ার করলে কত হবে, 12কে স্কোয়ার করলে 144 আর 27 দুখানি কত 54, এখন বিয়োগ করলে কত হয় 90 হয়। আচ্ছা এবার 12 নম্বরটা দেখো, 12 নম্বরে এ প্লাস বি সমান 13 এবং এ মাইনাস বি সমান 3 হলে 2 into A square plus B square O A B এর মান নির্ণয় করো। এখানেও দেখো দুইটা মান দেওয়া আছে, কোনটা এ প্লাস বি সমান 13 আর এ মাইনাস বি সমান 3, এই দুইটাকে লিখে নিই, দেওয়া আছে দিয়ে লিখে নিই, 12 নম্বর দিয়ে দেওয়া আছে। দেখো দুইটা দেওয়া আছে, আমাদের তোলা শেষ। এবার প্রথম যে অঙ্কটা আছে সেটা তুলে নেব। এটাকে আমরা প্রথমটা প্রদত্ত রাশি দিয়েও লিখতে পারি, আবার এমনি এমনিও লিখতে পারি। আচ্ছা আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখলাম, আগের অঙ্কটা আমরা প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারতাম কিন্তু লিখি নাই, ওটা কোনো সমস্যা নাই। 2 into A square plus B square. দেখো প্রদত্ত রাশি লিখলেও হবে না লিখলেও হবে, ওটা কোনো ব্যাপার না।
এবার এই সূত্রটা দেখো কোনটা, এটা কিন্তু একটা সূত্র। দেখো এখানে হুবহু লেখা আছে এই 9 নম্বর সূত্রটা, 2 into A square plus B square, 2 into A square plus B square আছে। এটার হুবহু সূত্র কোনটা, এই যে এটা দেখো, A plus B all square plus A minus B all square. এবার কি করবা, এ প্লাস বির মান তো আছে এই যে 13, এখানে 13 দিয়ে দিলাম। এবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার প্লাস এ মাইনাস বির মান 3। এবার 13কে স্কোয়ার করলে কত হবে, 13কে স্কোয়ার মানে 13 আছে দুইবার গুণ করা, মানে 13 গুণ 13, 13 আর 13 গুণ করলে হয় 169, তোমরা গুণ করে দেখো। এবার যোগ 3কে স্কোয়ার করলে হবে 9, যোগ করে দাও, 169 আর 9 যোগ করলে কত হয়, 178 হয়। দেখো প্রথম অঙ্কটা আমরা করে ফেলেছি। এবার দ্বিতীয়টা কি আছে, এ বি। আচ্ছা এবার দেখো এখানে এ বি আছে, এ বি দিয়ে লিখবো, এবং দিয়ে লিখবো অথবা আবার দিয়ে, যে কোনো একটা দিয়ে লিখলে হবে। এবং এ বি সমান, এ বি দিয়ে একটা কিন্তু সূত্র আছে, দেখো 11 নম্বর যে সূত্র আছে এ বি, এ বি সমান কি আছে, A plus B by 2 all square minus A minus B by 2 all square. এটা আমরা এখন এখানে লিখবো সরাসরি, দেখো একদম সরাসরি আছে, A plus B by 2 all square minus A minus B by 2 all square. এখানেও মান বসাবো, দেখো এ প্লাস বির মান 13, 13 আর নিচে আছে 2, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, আবার এ মাইনাস বির মান 3, 3 বাই 2, আবার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। দেখো 13কে স্কোয়ার করলে কত হয়, আমরা এটা করেছি, 13কে স্কোয়ার করলে 169 মানে 169 হয়, আর 2কে স্কোয়ার হলে 2 দুখানি 4 হবে, কারণ স্কোয়ার মানে এক সংখ্যায় দুইবার গুণ করা, মাইনাস ফের 3কে স্কোয়ার করলে 9 আর 2কে স্কোয়ার করলে 4। এবার কি করতে হবে দেখো, ভগ্নাংশ আকারে থাকলে লসাগু করতে হয়, তাহলে লসাগু হবে 4, 4 আর 4 মিলে যাচ্ছে না, 4 4-এর মধ্যে কয়বার যায়, একবার যায়, সে 1, 169-এর সাথে গুণ করলে 169 হয়, মাইনাস এখানেও 4 4 মিলে যাচ্ছে, এক কথায় 4 4-এর মধ্যে কয়বার যায়, একবার যায়, সে 1, 9-এর সাথে গুণ করলে 9 হয়। এবার বিয়োগ করে ফেলো, বিয়োগ করলে আছে 1 6 0, নিচে হচ্ছে 4, এবার সাইড দিয়ে কাটাকাটি করো, সাইড দিয়ে যদি 160 কাটা যায় তাহলে হবে 40। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।